ফার্নিচার খোলা হচ্ছে।
ফার্নিচার না।
এখানে ফার্নিচারের পার্ট পার্ট বের হচ্ছে।
অঙ্কুর দূরে যা, দূরে যা বলছি।
এই বক্সে পুরো একটা সেট হবে, ছোট্ট একটা বক্সে এখানে কতগুলা পার্ট আছে।
হ্যাঁ,
এখন
সেট করো।
এটা হচ্ছে অঙ্কিতার ফার্নিচার। এখানে সব এর জিনিসপত্র না, এদেশে ফার্নিচার আসে, যেমন আমার আলমারি ওই রুমে পড়ে আছে, আলমারি সেট করার জন্য লোক আসবে আলাদা। এখানে হচ্ছে লিব্রো মানে বই দিয়ে দেয়, যেটা
অঙ্কুর দূরে যা, অঙ্কুর দূরে যা।
দাঁড় বই অল্প করে
হচ্ছে সবকিছু লেখা থাকে, জিনিসপত্র দেওয়া থাকে এরকম বক্সে।
এটার জন্য খোলার জায়গা লাগবে বাবা।
এখন এটা সেট হবে, এভাবে নিজেরাই সেট করতে হয়। তো আলমারি বিশাল জিনিস, তো ওইটা সেট করতে আর কি জি না সময় লাগবে, ওটা লোক লাগবে অনেকে, যেখানে সব ছবি দেওয়া আছে, পার্ট পার্ট সবকিছু করা আছে, মানে এগুলো দেখে দেখে সেট হবে।
1 ঘন্টা লাগবে না।
অঙ্কিতা অধীর আগ্রহে তার ফার্নিচারের জন্য ওয়েট করছে, যুদ্ধ হবে এখন।
এইটা বেশি।
ইয়া, আমি জানতাম না। সামনে দেখো, এই তো খাই
এখনো সেট করতে পারে নাই।
ওরা পরে কিন্তু মেধা মনে হয় হয়েছে।
কয়টা বাজে রাত্র?
অনেক রাত্রি বাজে, এখন রাত 1:30 বাজে। আমাদের বাসার অবস্থা এখন খুবই খারাপ, সারা বাড়িতে আমাদের ফার্নিচারের জন্য সব এলোমেলো অবস্থা।
একটা ফার্নিচার বাকি ছিল, সেটা আজকে আসে।
হ্যাঁ, কমপ্লিট। এখন আমাদের এই রুমটাই, মানে বাকি দুই রুমে আমাদের জিনিসপত্র ভর্তি।
মামার কিচেনে কখনো ডিস্টার্ব হলে এখন অঙ্কুর কিচেনে রান্না হবে।
হ্যাঁ, অঙ্কুর কিচেনে রান্না হবে আমাদের।
ওকে,
ওকে,
কি কি একটু পরিচয় করে দে, এটা কি?
আমি পরিচয় করবো, কারণ আমার আইডিয়া ছিল এটা কেনার।
বলো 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 কি?
এটা ওভেন, ওভেন আমার, আর
ওকে, ওভেন। হ্যাঁ,
এটা কি?
এটা চুলা,
এটা
এটা কি?
এটা ওই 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 এটা বন্ধ, আর এটা যখন রেড কালার, এটা ইয়ে, আর এটা কিভাবে
চুলা। ওকে, ও এখানে রেড কালারের কিছু একটা আছে, দেখি।
দেখো।
ও এটা রেড কালার,
হ্যাঁ, আর এটা হোয়াইট,
ও বুঝছি, এটা ঘুরাইলে রেড কালার আসবে, তার মানে চুলা জ্বলছে।
আর এটা হোয়াইট। হ্যাঁ
ও আমি তো জানি না এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা কিভাবে বলে লাভান্দিনো হোয়াইট, আর এটা হোয়াইট।
এটা হচ্ছে ওকে বেসিং, বেসিং, হ্যাঁ বেসিং। তারপর
তারপরে এটা
ওইটা রুবিনের তো
হ্যাঁ এটা,
ক্রেদো, আর এটা মনে হয় এটা আর হ্যাঁ ফর্নো কেকের জন্য, ইয়ের
ফর্ণ, এটা ফর্ণ
হ্যাঁ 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 কেকের জন্য তাক, একটা তাক বুঝছি, নিচে জিনিসপত্র রাখার তাক।
জন্য। আর এটা একটা কাবান জানি না, হ্যাঁ তাকে, আর এই দুটা তাকে, হ্যাঁ হ্যাঁ।
ও তুই তো, আর ওখানে ঝুলিয়ে রাখার সব কাপ পিস, কাপ ঝুলিয়ে রাখা, হ্যাঁ এখানেও রাখা যাবে।
আর এখানেও হচ্ছে, এখানেও।
এটা হচ্ছে আমার অঙ্কিতার আর ফাতিহার চুলা, কিচেন কিচেন কিচেন, ইয়ে কিচেন কিচেন, ইয়ে।
কিচেন।
ওরে, আমার যে কোমর ব্যথা হয়েছে।
কিন্তু এদিকে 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 শুয়ে পড়ছে আমাদের মিস্ত্রি ম্যান। এটা সেট করতে যে এখন রাত প্রায় 1:45 বাজে,
কয়টা বাজে শুরু করছিলাম?
প্রায় 4 ঘন্টা লাগছে।
কয়টার সময় শুরু করছি?
কি পছন্দ হয়েছে? এটা কি Fatiha?
Surprise.
Surprise. Thanks for watching. Allah Hafez.